আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হলিউড মুভি কে বা দেখতে পছন্দ করে না? আপনাদের জন্য নিয়ে এসেছি হলিউডের এমসিইউ সিরিজ। এমসিইউ সিরিজের কথা আসলেই প্রথমেই আমাদের মাথায় চলে আসে Spiderman, Iron Man, Hulk, Avengers Endgame, Blade, Ghost Rider, Captain America এর মতো বিশ্বকাপানো মুভিগুলোর কথা। আজকে আমরা দেখব এমসিইউ সিরিজের মুভিগুলোর কে কত টাকা আয় করলো তার একটি তালিকা। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল সবাইকে। লিস্টের শুরুতেই আছে হরর the dark মুভিটি কালেকশন করে আটত্রিশ মিলিয়ন ডলার এবং মুভিটি বক্স অফিসে ফ্লপ হয়। নাম্বার টু ব্লেড একশো একত্রিশ মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি সুপারহিট হয়। এক্সম্যান মুভিটি দুইশো ছিয়ানব্বই মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি ব্লকবাস্টার হয়। ব্লেড টু মুভিটি একশো পঞ্চান্ন মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি সুপারহিট হয়। স্পাইডারম্যান স্পাইডারম্যান মুভিটি আটশো একত্রিশ মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি অল টাইম ব্লকবাস্টার হয়। ডেয়ারডেভিল ডেয়ারডেভিল মুভিটি একশো উনআশি মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি সুপারহিট হয়। এক্স টু চারশো সাত মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি ব্লকবাস্টার হয়। হাল্ক হাল্ক মুভিটি দুইশো পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি সুপারহিট হয়। The Punisher Punisher মুভিটি চুয়ান্ন মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি হিট হয়। স্পাইডারম্যান টু মুভিটি সাতশো পঁচানব্বই মিলিয়ন ডলার ইনকাম করে এবং অল টাইম ব্লকবাস্টার হয়। ব্লেড ট্রিনিটি একশো বত্রিশ মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি সুপারহিট হয়। ইলেকট্রা মুভিটি সাতান্ন মিলিয়ন ডলার ইনকাম করে এবং বক্স অফিসে ফ্লপ হয়। ফ্যান্টাস্টিক ফোর মুভিটি তিনশো তেত্রিশ মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি সুপারহিট হয়। এক্সম্যান the last stand মুভিটি চারশো ষাট মিলিয়ন ইনকাম করে এবং সুপারহিট হয়। ঘোস্ট রাইডার মুভিটি দুশো আঠাইশ মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি বক্স অফিসে সুপারহিট হয়। স্পাইডারম্যান থ্রি আটশো পঁচানব্বই মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি অল টাইম ব্লকবাস্টার হয়। Fantastic Four Rise of the Silver Surfer মুভিটি তিনশো এক মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি সুপারহিট হয়। আয়রন ম্যান মুভিটি পাঁচশো পঁচাশি মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি অল টাইম ব্লকবাস্টার হয়। The incredible Hulk মুভিটি দুশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি সুপারহিট হয়। পানিশার ওয়ারজোন মুভিটি দশ মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি বক্স অফিসে ফ্লপ হয়। এক্সম্যান অরিজিনস ওলভারিন মুভিটি তিনশো তেহাত্তর মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি সুপারহিট হয়। আয়রন ম্যান টু মুভিটি ছয়শো তেইশ মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি বক্স অফিসে ব্লকবাস্টার হয়। থোর চারশো উনপঞ্চাশ মিলিয়ন ডলার ইনকাম করে এবং ব্লকবাস্টার হয়। এক্সম্যান ফার্স্ট ক্লাস মুভিটি তিনশো তেপ্পান্ন মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি সুপারহিট হয়। Captain America the First Avenger মুভিটি তিনশো সত্তর মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি বক্স অফিসে সুপারহিট হয়।
Ghost Rider Spirit of Vengeance মুভিটি বক্স অফিসে কালেকশন করে একশো উনপঞ্চাশ মিলিয়ন ডলার এবং মুভিটি সুপারহিট হয়। The Avengers মুভিটি এক দশমিক পাঁচ দুই বিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার হয়। The amazing Spiderman মুভিটি সাতশো আটান্ন মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার হয়। আয়রন ম্যান থ্রি মুভিটি এক দশমিক দুই এক বিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি অল টাইম ব্লকবাস্টার হয়। আপনারা জানলে অবাক হবেন, স্পাইডারম্যান এবং আয়রন ম্যান সিরিজের সবগুলো মুভি অল টাইম ব্লকবাস্টার হয়েছে। এরপরেই আছে the Wolverine মুভিটি। মুভিটি চারশো চোদ্দো মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি ব্লকবাস্টার হয়। থোর the dark world মুভিটি ছয়শো চুয়াল্লিশ মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি বক্স অফিসে ব্লকবাস্টার হয়। Captain America the Winter Soldier মুভিটি সাতশো চোদ্দো মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার হয়। The Amazing Spiderman two মুভিটি সাতশো নয় মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি অল টাইম ব্লকবাস্টার হয়। X-Men Days of Future Past মুভিটি সাতশো ছেচল্লিশ মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার হয়। গার্ডিয়ান্স অব the Galaxy মুভিটি সাতশো তেহাত্তর মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি অল টাইম ব্লকবাস্টার হয়। অ্যাভেঞ্জার্স এজ অফ আলট্রন মুভিটি দশমিক চার এক বিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার হয়। অ্যান্টম্যান মুভিটি পাঁচশো উনিশ মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি বক্স অফিসে ব্লকবাস্টার হয়। ফ্যান্টাস্টিক ফোর মুভিটি একশো সাতষট্টি মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি অ্যাভারেজ হয়। ডেডপুল মুভিটি সাতশো বিরাশি মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি অল টাইম ব্লকবাস্টার হয়। এরপরে রয়েছে ক্যাপ্টেন আমেরিকা সিভিল ওয়ার মুভিটি এক দশমিক এক পাঁচ বিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি অল টাইম ব্লকবাস্টার হয়। এক্সম্যান মুভিটি পাঁচশো তেতাল্লিশ মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি ব্লকবাস্টার হয়। এরপরের তালিকায় রয়েছে ডক্টর স্ট্রেঞ্জ মুভিটি ছয়শো সাতাত্তর মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি ব্লকবাস্টার হয়। লোগান, এক্সম্যান সিরিজের অন্যতম একটি চরিত্র লোগান মুভিটি ছয়শো উনিশ মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি অল টাইম ব্লকবাস্টার হয়। Guardians of the Galaxy Volume two মুভিটি অল টাইম ব্লকবাস্টার হয় এবং মুভিটি আটশো উনসত্তর মিলিয়ন ডলার ইনকাম করে। স্পাইডারম্যান হোমকামিং মুভিটি আটশো আশি মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার হয়। থর রাগনারক মুভিটি আটশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার ইনকাম করে এবং অল টাইম ব্লকবাস্টার হয়। ব্ল্যাক প্যান্থার মুভিটি এক দশমিক তিন পাঁচ বিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার হয়। অ্যাভেঞ্জার্স ইনফিনিটি ওয়ার মুভিটি দুই দশমিক জিরো পাঁচ বিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি অল টাইম ব্লকবাস্টার হয়। ডেডপুল টু মুভিটি সাতশো পঁচাশি মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার হয়। অ্যান্টম্যান অ্যান্ড the wasp মুভিটি ছয়শো বাইশ মিলিয়ন ডলার ইনকাম করে এবং বক্স অফিসে ব্লকবাস্টার হয়। ভেনম, আমার পছন্দের তালিকায় ভেনম মুভিটি অন্যতম। মুভিটি আটশো ছাপ্পান্ন মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার হয়। ক্যাপ্টেন মার্ভেল মুভিটি এক দশমিক এক তিন বিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার হয়। অ্যাভেঞ্জার্স এন্ডগেম মুভিটি দুই দশমিক সাত নয় বিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি অল টাইম ব্লকবাস্টার হয়। ডার্ক ফিনিক্স দুইশো বাউন্ন মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি অ্যাভারেজ হয়। স্পাইডারম্যান ফার ফ্রম হোম মুভিটি এক দশমিক এক তিন বিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি অল টাইম ব্লকবাস্টার হয়। The new mutants মুভিটি উনপঞ্চাশ মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি ফ্লপ হয়। ব্ল্যাক উইডো মুভিটি তিনশো উনআশি মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি বক্স অফিসে হিট হয়। Shang-Chi and the Legend of the Ten Rings মুভিটি চারশো বত্রিশ মিলিয়ন ডলার ইনকাম করে এবং সুপারহিট হয়। Venom Let There Be Carnage মুভিটি পাঁচশো ছয় মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি অল টাইম ব্লকবাস্টার হয়। ইটার্নালস মুভিটি চারশো দুই মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি সুপারহিট হয়। স্পাইডারম্যান নো ওয়ে হোম মুভিটি এক দশমিক নয় পাঁচ বিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার হয়। এই মুভিটিতে স্পাইডারম্যানের আরও দুটি রূপ দেখা যায়। এরপরে আসছে মরবিয়াস। মরবিয়াস মুভিটি একশো সাতষট্টি মিলিয়ন ডলার ইনকাম করে এবং বক্স অফিসে সুপারহিট হয়। Doctor Strange in the Multiverse of Madness মুভিটি নয়শো পঞ্চান্ন মিলিয়ন ডলার ইনকাম করে এবং বক্স অফিসে ব্লকবাস্টার হয়। থর লাভ অ্যান্ড থান্ডার মুভিটি সাতশো ষাট মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি অল টাইম ব্লকবাস্টার হয়। ব্ল্যাক প্যান্থার ওয়াকান্ডা ফরএভার মুভিটি আটশো উনষাট মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি অল টাইম ব্লকবাস্টার হয়। Ant-Man and the Wasp Quantum মুভিটি চারশো ছিয়াত্তর মিলিয়ন ডলার ইনকাম করে এবং বক্স অফিসে হিট হয়। Guardians of the Galaxy Volume three মুভিটি আটশো পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি অল টাইম ব্লকবাস্টার হয়। The Marvels মুভিটি দুশো ছয় মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি ফ্লপ হয়। ম্যাডাম ওয়েব মুভিটি একশো মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি ফ্লপ হয়। ডেডপুল অ্যান্ড ওলভারিন মুভিটি এক দশমিক তিন তিন বিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি অল টাইম ব্লকবাস্টার হয়। ভেনম the last dance মুভিটি চারশো ছয়ত্রিশ মিলিয়ন ডলার ইনকাম করে এবং মুভিটি ব্লকবাস্টার হয়। ধন্যবাদ সবাইকে এবং পরবর্তী ভিডিও আসার জন্য সবাই অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।